নমস্কার, শুভ শারদীয়ার প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি অভিনন্দন। বড়দের জানায় যথাযোগ্য যথাস্থানের সম্মান, ছোটদের জানায় অফুরন্ত ভালোবাসা। যাক, পুজো এসে গেছে, আমরা পুজোয় আনন্দ অনুষ্ঠান অবশ্যই থাকবে, তার মধ্যেও সতর্ক কিছু থাকতে হয়। তা আজকে যেটা বলছি বাইশে, অর্থাৎ আজকে বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর কোন রাশির কেমন যাবে, অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর আমরা কি পাচ্ছি? দুর্গা ষষ্ঠী, মানে ওই দিন থেকে দুর্গা ষষ্ঠী আমরা পাচ্ছি। আমি এর মাঝখানে কিন্তু পুজোর সম্পর্কে কিছু আমি আলোচনা অবশ্যই তুলে ধরবো, প্রতিবেদন রাখবো। তা আজকে রাশিফলটা বলছি, তারপর আমি এই প্রোগ্রাম চলাকালীন আমি পরে দুদিন পর আমি পুজোর কোন রাশির ভালো যাবে, কোন রাশির সাবধান সতর্ক, সেটা আমি পরের ভিডিওতে দেবো আপনাদের সামনে। তা প্রথমেই বলছি যে এই সপ্তাহ হচ্ছে মেষ রাশি, অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর কোন রাশি কেমন যাবে। মেষ রাশি বলছে এই সপ্তাহে কিন্তু আলস্য একটু আসবে, কাজের দিক দিয়ে একটু আলস্য, বা ঠিক কাজের ঠিক আসবে না, মনোসংযোগ দিতে পারবে না, কাজের দিকে একটু আলস্য ভাব আসবে। বলছে স্বজনদের মানে আত্মীয় স্বজনের দ্বারাই পারিবারিক অশান্তি হবে। দেখবেন আত্মীয় স্বজন দ্বারাই পারিবারিক একটা গৃহে অশান্তি হবে এই সপ্তাহ। মেষ রাশি এই সপ্তাহে অর্থনৈতিক জায়গায় খুব ভালো প্রবল যোগ আছে, অর্থনৈতিক জায়গায় খুব ভালো যোগ আছে। এই সপ্তাহে মেষ রাশি বলছে শারীরিক বলতে বাত এবং আঁটুর একটা সমস্যা দেখা দেবে, বাতের এবং আঁটু জাতীয় একটা সমস্যা কিন্তু দেখা দেবে। এই সপ্তাহে বলছে কিছু অর্থ অর্থ আসার প্রাপ্তি যোগ আছে, অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে মেষ রাশির আঠাশে সেপ্টেম্বর। আসি বৃষ রাশি, বৃষ রাশি কিন্তু বলছে এই সপ্তাহে তুলনামূলক স্বজনদের কাছ থেকে কিছু পাবে, মানে আগে যেমন স্বজনদের কাছে একটু মত পার্থক্য, এই সপ্তাহটা ভালো যাবে। বৃষ রাশি বলছে এই সপ্তাহে কিছু হওয়া কাজগুলো বাধা আসবে, মানে দেখবেন হওয়া কাজগুলো একটু বাধা বিঘ্নের মধ্যে চলবে। বৃষ রাশি বলছে এই সপ্তাহে আপনি যদি কোনো নতুন কোনো চিন্তা ভাবনা করতে পারেন অবশ্যই সফলতা পাবেন, নতুন কোনো চিন্তা ভাবনা করলে সফলতা পাবেন। বৃষ রাশি বলছে এই সপ্তাহে বিশেষ সাফল্য আসবে, একটা বিশেষ বিশেষ সাফল্য বৃষ রাশির এই সপ্তাহে। আসি মিথুন রাশি, মিথুন রাশি বলছে কর্মকেন্দ্রিক অতিরিক্ত পরিশ্রম করতে হবে, কর্মের জায়গাটা অতিরিক্ত পরিশ্রম, যেটা করছে আরেকটু পরিশ্রম করুন, দেখবেন আপনি সাফল্য পাবেন। আসি কিন্তু মিথুন রাশি আরেকটা বলছে ছোটোখাটো ব্যাপারে একটু কিন্তু অশান্তি হবে, আর একটু বাক সংযম করুন, কথা কম বলবেন, কথা কম। ভাই বোনের সাথে একটা পীড়া পুরানো, ভাই বোনের সাথে একটা আর্থিক পুরানো লেনদেন, একটা বিবাদ কিন্তু আসবে, একটা মত পার্থক্য মতবিরোধ দেখা দেবে। দু হাজার পঁচিশ সাল এই আজকে সেপ্টেম্বরের মাস, বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর মিলিয়ে নেবেন। আসি কর্কট রাশি, বলছে অংশীদার যারা পার্টনারশিপের ব্যবসা করছে, অর্থাৎ বাংলা যেটা অংশীদার পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। আপনি কোনো কারণে একটা প্রতারিত হতে পারেন, অর্থ আয়ের চেয়ে ব্যয়টা বেশি হবে, অর্থ ইনকামের জায়গাটা বন্ধ হয়ে যাবে। এবং বলছে যাদের জামা কাপড় হোসিয়ারি দোকান তাদের পক্ষে খুব ভালো আছে।
খুব ভালো। ফুডিং যারা ব্যবসা, যারা খাবার দাবার ব্যবসা করে তাদের পক্ষে শুভ আছে। এই সপ্তাহে লোহা জাতীয় ব্যবসা খুব একটা ভালো না। কর্কট রাশি বলছে বাইশে সেপ্টেম্বর লোহা জাতীয় ব্যবসা, বিল্ডার্স যাদের ব্যবসা আছে, প্রমোটিং যারা আছে তাদের এই সপ্তাহটা ভালো না। আসছে মিথুন রাশি, এই সরি সিংহ রাশি, অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর সিংহ রাশি। সিংহ বলছে রাশি বলছে মনোবল খুব চাঙ্গা আছে এই সপ্তাহ, খুব মনোবল চাঙ্গা, মানে মনের জোর। আপনার হয়তো টাকা নেই কিন্তু মনের জোরটা প্রচণ্ড আছে, আমি উদ্ধার করে দেবো, আমি পেয়ে যাব, আমি ঠিক ম্যানেজ করে নেবো। এই যে জিনিসটা, এইটা কিন্তু খুব মিথুন সিংহ রাশি খুব ভালো আছে। বলছে কিছু অপচয় হবে, পথে ঘাটে কিন্তু একটু চলাফেরা সাবধানে করবেন এই সপ্তাহ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পথে ঘাটে একটু চলাফেরা সাবধান রাখতে বলছে। শখ শৌখিনতা যাদের আছে তাদের খুব ভালো আছে। হ্যাঁ, যারা ফিল্ম জগতে আছে, অভিনেতা অভিনেত্রী, ক্রিয়েটিভ যারা আছে, অঙ্কন আঁকার দিক থেকে তাদের পক্ষে শুভ আছে। হ্যাঁ, ডাক্তারবাবু পেশায় তাদের একটু নজর দিতে হবে। আইনজ্ঞ যারা আছেন তাদের একটু ভালো যাবে না এই সপ্তাহটা। আসছি কিন্তু এবারে আমি কন্যা রাশি। দু হাজার পঁচিশ সাল অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর কন্যা রাশি বলছে ঈর্ষাকৃত, মানে আপনার প্রতি গুপ্ত শত্রুতা, ঈর্ষা ভাব থাকবে, একটা নজর দৃষ্টি থাকবে, একটু সাবধান। সামাজিক ক্ষেত্রে সম্মানহানি ভয় হবে, মানে দেখবেন আপনি পাড়ায় কোনো একটা বা কোনো একটা কোনো আত্মীয় বা কোনো একটা জায়গায় আপনার কর্মের জায়গায় বলুন, ব্যবসার জায়গায় বলুন, চাকরির জায়গায় বলুন, কোনো একটা ভালো কাজ করলেন, আপনাকে অসম্মান করবে। আপনি কিন্তু পথে দাঁড়ালেন, আপনি বিপদে দাঁড়ালেন, আপনি রাস্তায় কোনো কেউ যাচ্ছে একটু পড়ে গেল, আপনি ধরলেন, কিন্তু আপনি কিন্তু সম্মানহানি ভয় হবে এই সপ্তাহে কিন্তু কন্যা রাশি। প্রেম প্রণয় যারা যুক্ত, মানে প্রেম প্রেম যারা আছে তাদের একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে এই সপ্তাহটা বলছে। বক্তা হিসেবে যারা আছে, যারা খুব বক্তা দেখবেন, যারা বক্তা রাজনৈতিক বক্তা যারা আছে তাদের পক্ষে সপ্তাহটা শুভ আছে। ব্যবসায়ীদের পক্ষে বলছে অত্যধিক শুভ সময়, অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর কন্যা রাশি ব্যবসা থেকে খুব শুভ আছে। আসি তুলা, তুলা রাশি বলছে সময় অভাবে, সময়ের জন্য পরিকল্পনা ভেস্তে যাবে, সময়ের অভাবে পরিকল্পনা ভেস্তে যাবে। বলছে কর্মস্থলে অশান্তি আসতে পারে, কর্মস্থলে অশান্তি আসতে পারে। প্রিয়জনের আগাম, প্রিয়জনের কিছু আগাম সতর্কতা থাকতে হবে, কেউ খবর দেবে আসবে, একটা আগাম সতর্কতা দেখতে হবে। বিশ্বাস ভঙ্গের বেদনা হবে, মানে কাউকে অতিরিক্ত বিশ্বাস করলে খুব আঘাতের বেদনা পাবে। বলছে যাদের দুই চক্ক মানে দ্বি চাকা যাদের দু চাকা যারা গাড়া যাদের গাড়ি চালান তারা খুব ড্রাইভ সাবধান করবেন, সাবধানে চালাবেন। এই সপ্তাহে কিন্তু বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর তুলা রাশির একটু সাবধানে দ্বিচক্ক জানতে যানবাহন থেকে সাবধান থাকবে। ঘাড় ও এবং পিঠের, ঘাড় এবং পিঠের ব্যথায় কাজকর্মে ব্যাহত হতে পারে, ঘাড় এবং পিঠের জায়গায় কাজকর্ম ব্যাহত হতে পারে। আসছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বলছে সরকারি চাকরির ক্ষেত্রে চক্রান্তের ষড়যন্ত্র হবে, এক নম্বর, কিছু সমস্যা আসবে কিন্তু মিটিয়ে উঠবেন, যেটা দু মাস চার মাস গত সপ্তাহে যেটা হয়নি, অর্থাৎ দিনের শেষে আপনি কিন্তু সপ্তাহের এই বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর কিছু আসবে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। লটারি যারা কাটেন হালকা হালকা কাটবে, আনন্দের কিছু খবর আসবে, পুরনো বন্ধুর সাথে হঠাৎ দেখা হতে পারে, পুরনো বন্ধু বান্ধবের সাথে হঠাৎ দেখাতে পারে। বহুদিন বহুদিনের ব্যবসা অর্থ ধরে রাখতে পারছেন না, এই সপ্তাহে আসবে, মিলে নেবেন। আমার রাশিফল তো প্রত্যেকে দেখছে, প্রত্যেকে একটু একটু মিলছে, বলছে না আপনারটা ঠিক আছে একদম। আমি জানি না টোটো করে সবাই মিলে না, হয় না, তাহলে সবাই মিললে সবাই হয়ে যেত না, বাস্তবটা বলতে হবে। কিছু মিলবে সেটা আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ রাশিফলটা তো আমার না, এটা এত বছরের স্বাস্থ্য করে আসছে। যাক, আসছে কিন্তু ধনু। ধনু রাশি বলছে এই সপ্তাহে আত্মীয় কুটুম্ব থেকে একটু দূরত্ব বজায় রাখবেন, আত্মীয় কুটুম্ব থেকে। বলছে এই সপ্তাহে গুরুজনদের পরামর্শ কাজে নিন, গুরুমর গুরুজনদের পড়া বাড়ির অভিভাবকদের কাজে পরামর্শ নিন। স্বামী স্ত্রীর মধ্যে একটা ছোটোখাটো মতপার্থক্য দেখা দেবে। বিদ্যাযোগে যারা পড়াশোনা তাদের পক্ষে শুভ আছে। এই সপ্তাহটা বলছে কোনো নতুন কাজে আলোচনা করতে গেলে একটু চিন্তা ভাবনা করে এগোবেন এগোবেন। যাদের ঋণগ্রস্ত আছে তাদের ঋণের জায়গাটা কিন্তু খুব ভালো যাবে না, টাকা কিন্তু বেরিয়ে যাবে। আসি মকর রাশি, বলছে ওষুধ এবং রাসায়নিক ব্যবসায় বিনিয়োগ হবে। ওষুধ এবং যাদের রাসায়নিক ব্যবসা আছে তাদের পক্ষে বিনিয়োগ যোগ্য, বিনিয়োগের যোগ্য ভালো আছে। প্রিয়জনদের বিয়ের সাফল্য আসবে, মানে বিয়ের যোগাযোগ আসবে প্রিয়জনদের। কিছু কাজে হতাশা এসে যাবে। অন্তভাগে অর্থাৎ সপ্তাহে প্রথম দু একদিন ভালো যাবে না, তারপর কিন্তু খুব ভালো যাবে, তারপর সপ্তাহে তিন চার দিনটা খুব ভালো যাবে। আসছি কিন্তু কুম্ভ। কুম্ভ রাশি কিন্তু বলছে যে সৃষ্টিশীল কাজে সৃষ্টিশীল কাজে একটু বাধা আসবে, হ্যাঁ। এবং বলছে যাদের সর্দি ঠান্ডা অ্যাজমা তাদের একটু সাবধান থাকতে হবে, যাদের সুগার প্রেশার তারা একটু সাবধান সতর্কতা থাকবে। ভ্রমণ যাত্রা শুভ আছে। অর্থনৈতিক ব্যবসা আয়ের চেয়ে একটু ব্যয়টা বেশি হলেও অর্থ ধরে রাখতে পারবে। এবং কিছু কিছু বাধা বিঘ্ন তবে বাড়িতে একটু সাবধানে রাখুন। ধরুন কারো বাড়ি আছে, কারো ফ্ল্যাট আছে, কেউ ভাড়া বাড়িতে থাকে, একটু সাবধানে রাখবেন, চাবিতালা একটু সাবধানে দেবেন। চুরি যাওয়ার একটা প্রবণতা থাকবে। বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর বলছে মীন রাশি, কুম্ভ রাশি আসি কিন্তু শেষ মীন রাশি। ওটা বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর মীন রাশির কেমন যাবে? বলছে আপনি যতটা উদার মানসিকতা দেখাবেন আপনাকে তত ঠকতে হবে, যতটা উদার মানসিকতা দেখাবেন ততটা আপনাকে ঠকতে হবে। পাহাড়ে ভ্রমণের পরিকল্পনা যারা আছে একটু সাবধানে যাবেন, পাহাড় ভ্রমণ একটু সাবধানে। সেবা কাজে যারা সাংস্কৃতিক কাজে আছে তাদের কিন্তু সাফল্য আছে। এবং বলছে কর্মসূত্রে বিদেশ যাওয়ার সুযোগ মিলতে পারে, কর্মসূত্রে বিদেশে যাওয়ার সুযোগ মিলতে পারে। ঋণগ্রস্ত যারা আছে তাদের একটু মানসিক টেনশন আসবে কিন্তু এই সপ্তাহে। এবং বলছে লাগাম ছাড়া, মানে অতিরিক্ত লাগাম ছাড়া উচ্চ বিলাস করবেন না।
একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে সব, একটু সাবধান সতর্ক। মীন রাশির বললাম বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর একটু লাগাম ছাড়া অতিরিক্ত করবেন না, যেটুকু হাতে যেটুকু খরচা করা যেটুকু দরকার সেটুকুই, বেশি অতিরিক্ত করবেন না, ঠকবেন। শরীর দিকে একটু সাবধান থাকতে হবে কিন্তু, দুর্ঘটনার যোগ আছে, রক্তপাত অস্থিভঙ্গের যোগ আছে কিন্তু। মীন রাশি দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গের যোগ আছে, সাবধান সতর্ক থাকবেন। আমার প্রত্যেককে সকলকে আমার আন্তরিক প্রীতি অভিনন্দন এবং আর একবার নতুন করে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আপনারা আমার প্রোগ্রামটা দেখেন। আর এই পুজোর সময় সময় আমি কিছু প্রোগ্রাম আপনাদের সময় বলবো, কোন রাশি কোন রাশির ভালো, কোন রাশি কি সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে অবশ্যই বলবো। আজকে রাশিফলটা বললাম, অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর কেমন যাবে। সুন্দর থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় মা।